কিরে, আজকে তো একটা মুরগি পাইলাম না, কতদিন ধরে ব্যবসা বাণিজ্য লাল বাতি লেগে রয়েছে, মাথায় খেলে না, কি করবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে, একটা উপায় আছে।
কি? কি?
কান দেন এদিকে।
হুম।
ওই মালটার ভিতরে পাওয়ার মিশাইছি, মানে এটা বেচলে আমাদের কাছে তো আর মালটা নাই, বর্তমানে একটা আছে, ব্যাংকের মাল হিসেবে বিক্রি করবো।
হুম। করে দিব। ইনশাল্লাহ, যা এটাই চালাই দিব, দেখি কোনো মুরগি টুরগি আয়নি।
বহ তাহলে।
এই শালার আজকে কোন জায়গায় মাল লাগে, আয় হায় রে, আজকে মাল খামু, মালের বেড়া উঠছে, মাল কো, মালের সন্ধান খুঁজতে হবে। এই মাথা সাথা ওটা।
ওই যে একটা আইতাছে, দেখি ওই কি কয়।
কিরে, ওরা দুইটা দিহি যাই দিহি তো ওর কাছে মাল আছে নাকি? কিরে, মাল টাল আছে নাকি কিছু?
কস না কে?
আছে একটা মাল।
আরে বেটা আছে, তাহলে আগে কবি না, তোগরই তো আমি খুঁজতাছি।
আছে, কিন্তু এটা বাজেট বেশি।
রেট বেশি। রেট বেশি।
আরে বেটা কি এর বাজেট, এই বেটা টাকার পয়সা কোনো সমস্যা না, আমার মাল লাগবো, মাল দে, আমার মাথা আউট, মাল দে।
5000 টাকা লাগবো আছে।
ও, 5000 উস্তাদ, আমার কাছে তো 4000 টাকা আছে, আপনি রাহেন উস্তাদ, আমার মাথা সাথে আউট, আমার মালটা খুব লাগবো আজকে, খুব প্যারা উঠছে উস্তাদ।
খারা খারা খারা।
আপনি রাহেন, খাড়া গাড়ির অভাব নাই উস্তাদ, মানি ব্যাগটা রেখে দেন, রেখে দেন, রেখে দেন, আরে উস্তাদ মাইনা দেন, রেখে দেন।
না না হবো না,
আচ্ছা যা, তুই এত রিকোয়েস্ট করতেছ মানলাম। এই মালটা দিয়ে দে।
তাহলে তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দে। কি সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই যে মাল ধর।
দুই নম্বরই না তো?
ইয়ে।
যা।
এই উস্তাদ থাকেন জায়গা, হ্যাঁ আমার শরম করেন।
হ্যাঁ যা, জিনেরা তেরে জিন্দিগি, যা।
যা। আচ্ছা।
কি একটা মক্কেল বানাইলাম রে। বৃষ্টি আর অল্প একটু মালের মধ্যে একটু পার বিষয় পরে দিয়ে দিলাম, দিলাম চালাই মক্কেল বানাই দিলাম।
দিলাম চালায়া, তাহলে কি ট্যালেন্টটা খাটাইছি। কদিন চলন যাইবো? 4000 টাকা তো, তোর 2000 আমার 2000।
তাহলে আমার বাকেটটা দেন ওস্তাদ, আমি চলে যাই।
লাগবই লাগবই, কম দিল হয় না।
হ্যাঁ লাগবো না, আমার বাকেটটা লাগবো, কারণ প্রেমটা তো আমি খাটাইলাম নাকি।
তাহলে নিয়ে কি আর করে, এক এক হ্যাঁ হ্যাঁ, এক এক লগে তো ব্যবসা করি, সমস্যা নেই। এ কি রে, ইয়া কই
হাই হাই, এরম মক্কেল বানাই গেল।
আর
দেখ আমরাও তো মক্কেল বানাইছি।
বোতল যে গেছে, ঠান্ডা যে কিনছি টিয়া দিয়া, ওটি দিব কেটা?